প্রথমেই বলি যে আরজিকরে যে ঘটনা ঘটেছে সেটা খুবই দুঃখজনক, বেদনাদায়ক। আমরাও চাইছি যে দোষীদের শাস্তি হোক, তাড়াতাড়ি বিচার হোক, একদম কঠোরতম শাস্তি, ফাঁসি হোক, এটা আমরাও মনে, মনে প্রাণে চাইছি। দেখুন, আপনারা দেখেছেন রাজ্য সরকার যে একজনকে গ্রেপ্তার করেছে, তারপরে সিবিআই যে হয়েছে, সিবিআই এখনও পর্যন্ত অন্য কাউকে দোষী সাব্যস্ত করে কোনো বিচার এখনও পর্যন্ত করতে পারেনি। আমরা চাইছি যে তাড়াতাড়ি দোষীরা শাস্তি পাক, তারা সাজা পাক, এটা আমরা মনে প্রাণে চাইছি। দেখুন, এটা শুধু পশ্চিমবঙ্গের সমস্যা নয়, এটা সারা ভারতবর্ষেরই বলতে গেলে সমস্যা। দেখুন, ইউপি, বিহার, দিল্লি, মণিপুর, সমস্ত জায়গায় কম বেশি এরকম ঘটনা ঘটছে। প্রত্যেকটা মানুষেরই মানে দাবি যে দুষ্কৃতীদের এই, যে এই ঘটনা ঘটিয়েছে তাদের সাজা হোক, সে ছোট বড় যে নেতাই থাকুক না কেন, যেই আধিকারিক থাকুক না কেন, তাদের যেন সাজা হয়। এটা শাসক বলুন, বিরোধী বলুন, সাধারণ মানুষ বলুন, এটা সবাই চাইছে। আমরাও চাইছি যাতে দোষীরা সাজা হোক, তাড়াতাড়ি সাজা পায়, তাদের শাস্তি হোক, এটা আমরাও চাইছি। এটা শুধু পশ্চিমবঙ্গের সমস্যা নয়, এটা সারা ভারতবর্ষেরই একটা সমস্যা। এটা দুষ্কৃতী যে মানে বিকৃত মানসিকতার যে সমস্ত পুরুষ, তাদের বিরুদ্ধে সমস্ত মানুষের লড়াই। তাই সবাই পথে নেমেছে, সবাই চাইছে এর সাজা হোক।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।